ইনশিকাক শব্দের অর্থ হলো বিদীর্ণ হওয়া, ফেটে যাওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম আয়াতে ইরশাদ করেন, ইদা সামাউ ইনশাক্কাত, যখন আসমান বিদীর্ণ হবে। মূলত এই আয়াতের বিদীর্ণ হওয়া দেখেই সূরা নামকরণ করা হয়েছে ইনশিকাক। অর্থাৎ এই সূরাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের ভয়াবহ চিত্র উল্লেখ করেছেন। আর হাদিসেও এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোনো ব্যক্তি যদি কিয়ামতের চিত্র দেখতে চায় তাহলে সে যেন তাকবীর, ইনফিতর, ইনশিকাক এই সূরাগুলো তেলাওয়াত করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, যখন আসমান বিদীর্ণ হয়ে যাবে এবং আসমান তার রবের নির্দেশ শ্রবণ করবে, গ্রহণ করবে, বা হুক্কাত, এবং রবের নির্দেশ গ্রহণ করা তার কর্তব্য। বোঝা গেল যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যত সৃষ্টি আছে সমস্ত সৃষ্টি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম শুনতে, পালন করতে বাধ্য। এমনকি আমরা যে আসমান দেখতে পাই, বিশাল আকাশ, এত মজবুত, সুদৃঢ়, কিন্তু সেই আসমানও আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করবেন এবং সেই ধ্বংসের নির্দেশনা পালন করতে আসমান বাধ্য। ওয়া ইদাল আরদু মুদ্দাত, এবং যখন জমিনকে সম্প্রসারিত করা হবে, অর্থাৎ পরকালে যখন হাসরের ময়দান স্থাপিত হবে তখন এই জমিন আর সেই জমিন থাকবে না, এই জমিনকে সম্প্রসারিত করা হবে। পাহাড়, পর্বত, নদীনালা সব কিছু একাকার হয়ে সমতল ভূমিতে পরিণত হবে। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এত বিস্তৃত করা হবে যে পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত সমস্ত মানুষ সেখানে অবস্থান করবে এবং সকলেই ততটুকু জায়গা পাবে যতটুকু পা রাখার মতো স্থান থাকবে। পা রাখার মতোই শুধুমাত্র জায়গা পাবে, এর বেশি পাবে না। ওয়া ইদাল আরদু মুদ্দাত, এবং জমিনকে সম্প্রসারিত করা হবে, অর্থাৎ পাহাড় পর্বতকে চূর্ণ বিচূর্ণ করে নদী নালাকে ভরে দিয়ে একেবারে সমতল ভূমিতে পরিণত করা হবে। অন্য হাদিসে এসেছে, চামড়ার ন্যায় টেনে লম্বা করা হবে। ওয়া আলকাত মা ফিহা ওয়া তাখাল্লাত, এবং জমিন তার মাঝে যা কিছু আছে সব বের করে দিবে।
ওয়া তাখাল্লাত, এবং সে নিজে খালি হয়ে যাবে। অর্থাৎ জমিনের অভ্যন্তরে যে সকল মুর্দা মৃত মানুষ আছে সকলকে বের করে দিবে এবং অন্যান্য যে সকল সম্পদ জমিন তার অভ্যন্তরে গোপন করে রেখেছে সেগুলিও বের করে দিবে এবং সে খালি হয়ে যাবে। ভূগর্ভে তখন আর কোনো খনিজ সম্পদ থাকবে না, সব কিছু বের করে দিয়ে জমিন মুক্ত হয়ে যাবে, খালি হয়ে যাবে। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, সূরা জিলজালে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে জমিন তার অভ্যন্তরে যে সকল বোঝা আছে সব বোঝাকে বের করে দেবে। এবং জমিন এত বিশাল জমিন আল্লাহর নির্দেশ পালনে সেও বাধ্য। ওয়া আযিনাত লিরাব্বিহা ওয়া হুক্কাত, এবং জমিন তার রবের হুকুম পালনে বাধ্য এবং সে আল্লাহর হুকুমকে গ্রহণ করবে। ওয়া হুক্কাত, এবং এটা গ্রহণ করা তার হক, তার অধিকার, তার কর্তব্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সকল অবস্থা যখন বাস্তবায়ন করবেন তখন কিয়ামত সংগঠিত হবে এবং সকলে হাসরের ময়দানে উপস্থিত হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সকল বস্তুর এই সকল বিষয় উল্লেখ করে বলেন যে হে মানব সকল, তোমাদের সকলকেই রবের সাক্ষাৎ পর্যন্ত চেষ্টা প্রচেষ্টা পরিশ্রম করে যেতে হবে। এটা আল্লাহর শাশ্বত বিধান। এই পৃথিবীতে যারাই আগমন করেছে কাজ করা ছাড়া কোনো গতান্তর নেই। প্রত্যেকেই নিজ নিজ কাজ সম্পাদন করতে হবে, কাজ করতেই হবে। পৃথিবীর সব কিছুই আল্লাহর হুকুমে কোনো না কোনো কাজে লিপ্ত। আসমান, জমিন, গ্রহ, নক্ষত্র, গ্রহ উপগ্রহ সব কিছু নিজ নিজ কক্ষপথে বিচরণ করছে, চলছে, তার কাজ সম্পাদন করছে। তো সুতরাং মানুষেরও তার কাজ করে যেতে হবে। ইলা রব্বিক, তোমার রবের সাক্ষাৎ পর্যন্ত, অর্থাৎ মৃত্যু পর্যন্ত, আল্লাহর সাথে সাক্ষাৎ করা পর্যন্ত তোমাদের কাজ করে যেতে হবে, পরিশ্রম করতে হবে। তবে এই পরিশ্রম ভালো হতে পারে, মন্দ হতে পারে। যারা ভালো পরিশ্রম করবে, ভালো কাজ করবে, তারা ভালো কিছুর সাক্ষাৎ পাবে। আর যারা মন্দ কাজ করবে অবশ্যই তাকে মন্দ কিছুর মুখোমুখি হতে হবে এবং এর ফল ভোগ করতে হবে। প্রত্যেকেই তার কর্ম অনুযায়ী প্রতিদান পাবে। পরকালে প্রত্যেকের আমল নামাকে উপস্থাপন করা হবে। যারা ভালো কাজ করবে তাদের আমল নামাকে ডান হাতে দেওয়া হবে এবং তাদের সহজ হিসাব নেওয়া হবে। ওয়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা, এবং যারা আমল নামা ডান হাতে দেওয়া হবে সে তার পরিবার পরিজন, হুর গিলমান সকলের সাথে জান্নাতে আনন্দে সুখে শান্তিতে জীবনযাপন করবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস ইরশাদ করেন, মান্নু কিশাল হিসাব ফাকাদ হালাক, যে ব্যক্তির হিসাবে কড়াকড়ি আরোপ করা হবে, কঠোর হিসাব নেওয়া হবে, সে ধ্বংস হয়ে যাবে। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন যদি প্রত্যেকের পুঙ্খানুপুঙ্খানু হিসাব নেন এবং এর জবাব চান, তাহলে অবশ্যই সে হালাক হয়ে যাবে, ধরা খেয়ে যাবে। প্রক্ষান্তরে যার হিসাবকে আল্লাহ তাআলা সহজ করবেন, যার প্রতি আল্লাহ তাআলা দয়া করবেন, সে নিষ্কৃতি পাবে। তো যা হোক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বললেন যার হিসাবে কড়াকড়ি আরোপ করা হবে সে ধ্বংস হয়ে যাবে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন যে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেন নাই ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা, আল্লাহ তাআলা হিসাব সহজ করবেন? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে অবশ্যই কারো কারো ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন হিসাবকে সহজ করবেন। আর এই সহজ করার অর্থ হলো শুধুমাত্র আমল নামাকে উপস্থাপন করা। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে ডেকে বলবেন যে তুমি কি এই গুনাহ করেছ, বা এই আমল নামাতে যা কিছু আছে তুমি স্বীকার করো। তখন বান্দা বলবে যে আমি সব স্বীকার করি। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন যাও, তোমাকে ক্ষমা করে দেওয়া হলো। অর্থাৎ শুধুমাত্র আমল নামাকে উপস্থাপন করা হবে এবং আল্লাহ রাব্বুল আলামিন দু একটি কথা বলে বা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ফেরেশতারা দু একটি কথা বলে তাকে নিষ্কৃতির ব্যবস্থা করে দেবেন। প্রক্ষান্তরে যারা আমল নামা খোলা হবে, প্রত্যেকটি পৃষ্ঠা পড়া হবে এবং তারিখ অনুযায়ী সময় অনুযায়ী জিজ্ঞাসা করবেন সে সময় কি করেছো, ওই সময় কি করেছো, কি করা উচিত ছিল না তা করেছো কেন এবং কেন করলে না, ইত্যাদি ইত্যাদি বিভিন্ন প্রশ্ন যাকে করা হবে সে অবশ্যই আল্লাহর পাকড়াওয়ে চলে আসবেন। অন্য আরেকটি হাদিস এসেছে সহিহ বুখারীর হাদিসে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে মুমিন ব্যক্তিকে ডেকে বলবেন যে তুমি কি গুনাহ করেছো? এই কথাগুলো যখন বলা হবে তখন অন্যদের থেকে তাকে আড়াল করা হবে এবং সে স্বীকার করবে যে আল্লাহ, আমি অমুক দিন বা আমি পৃথিবীতে যা কিছু করেছি স্বীকার করছি, আমার সব কিছু আমি একেবারে মন ও প্রাণ দিয়ে আমি এই কথা স্বীকৃতি দিচ্ছি যে আমি ভুল করেছি। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, দুনিয়াতে যেভাবে আমি তোমার গুনাহকে গোপন করেছি, এখনও আমি তোমার গুনাহকে গোপন করলাম এবং আমি তোমাকে ক্ষমা করে দিলাম। এভাবে আল্লাহ রাব্বুল আলামিনের রহমত এবং দয়া কোনো কোনো মুমিন ব্যক্তির উপর প্রদর্শিত হবে এবং তার হিসাব সহজ করে নেওয়া হবে। প্রকান্তরে কিছু কিছু মানুষের আমল নামাকে তার বাম হাতে পিঠের পিছনে দেওয়া হবে। ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু ওয়ারা যহরি, আর কারো কারো আমল নামাকে তার পিছনে দেওয়া হবে, পিঠের পিছনে বাম হাতে। সে কোনো ক্রমেই সেই আমল নামাকে ডান হাতে নিতে পারবে না।
তার উভয় হাত হ্যান্ডকাপে বা কোনো শিকলে বাঁধা থাকবে পিঠের পিছনে, এবং সেই হাতেই তাকে, বাম হাতেই তাকে আমলনামা দেওয়া হবে। এবং যখন তার আমলনামাকে বাম হাতে দেওয়া হবে, সে বুঝতে পারবে যে তার পরিণতি অত্যন্ত শোচনীয়, নাজুক। সে মৃত্যুকে ডাকতে থাকবে, ফাসাউফা ইয়াদউ সুবুরা, সে মৃত্যুকে ডাকতে থাকবে যে আমার মৃত্যু হোক, আমার মরে যাওয়া ভালো, আমার কেন মৃত্যু হয় না। সে মৃত্যুকে ডাকবে, কিন্তু এতে কোনো কাজে আসবে না। ওয়াসলা সাইরা, সে জাহান্নামের অগ্নিতে নিক্ষিপ্ত হবে, প্রজ্বলিত হবে। কারণ সে দুনিয়াতে অহংকার করে বেড়াত, সে ধারণা করত যে পুনরুত্থান হবে না। বালা, অবশ্যই পুনরুত্থান হবে। ইন্না রব্বাহু কানা বিহি বাসীরা, নিশ্চয়ই রব সব কিছু প্রত্যক্ষ করছেন, হিসাব রাখছেন, গণনা করে রাখছেন। অবশ্যই পুনরুত্থান হবে এবং মানুষের কৃতকর্মের প্রতিদান দেওয়া হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পশ্চিম দিগন্তের লাল আভার কসম করেছেন, রাত্রের কসম করেছেন যখন রাত সব কিছুকে সমবেত করে, মানুষদেরকে, পশু পাখিকে তার নিজ নিজ নীড়ে নিয়ে যায়। ওয়াল কামার ইদা তাসাক, এবং সেই চন্দ্রের কসম করেছেন যখন চন্দ্র পরিপূর্ণ হয়ে যায়। 13 তারিখ থেকে নিয়ে 16 তারিখ পর্যন্ত চাঁদ পরিপূর্ণ থাকে, পূর্ণিমা থাকে। সেই চাঁদের কসম করে আল্লাহ তাআলা বলেন, লাতারকাবুন্না তাবাকান আন তাবাক, অবশ্যই তোমরা এক স্তর থেকে অন্য স্তরে উপনীত হবে। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে তোমাদেরকে প্রেরণ করেছেন। দুনিয়ার জগতের পর তোমাদের আলমে বরজাখ, কবরের জগৎ রয়েছে। এরপর কবরের জগৎ থেকে পরকালীন জগতে তোমাদেরকে উত্তীর্ণ করবেন। আল্লাহ তাআলা তোমাদেরকে এক স্তর থেকে অন্য স্তরে নিয়ে যাবেন। ফামা লাহুম লা ইউমিনুন, তাদের কি হলো যে তারা ঈমান আনছে না? তাদের উচিত ঈমান আনা এবং আল্লাহ তাআলার কোরআনকে গ্রহণ করা, আল্লাহর কোরআন এবং বিধান অনুপাতে আল্লাহর হুকুম মোতাবেক জীবন পরিচালিত করা। প্রক্ষান্তরে যারা কাফের, তারা শুধু মিথ্যা প্রতিপন্ন করতেই তারা লিপ্ত। আল্লাহর হুকুমকে তারা মিথ্যা প্রতিপন্ন করছে, অবাধ্য হচ্ছে, আল্লাহর হুকুমকে লঙ্ঘন করছে। আর আল্লাহ রব্বুল আলামিন সব কিছু, তাদের সমস্ত কর্মকে সংরক্ষণ করে রাখছেন। তারা যা কিছু করছে সব কিছু আল্লাহ তাআলা সম্যক অবগত। সুতরাং হে নবী, যারা আল্লাহর হুকুম এবং ইসলামের অনুশাসনকে গ্রহণ করছে না, আপনি তাদেরকে কঠিন শাস্তির সুসংবাদ দিন। তবে এই শাস্তি তাদের জন্য নয়, যারা ঈমান আনবে, নেক আমল করবে, তাদের জন্য রয়েছে আল্লাহর পক্ষ থেকে নিরবিচ্ছিন্ন প্রতিদান। অর্থাৎ পরকালে তাদেরকে যে প্রতিদান দেওয়া হবে, যে প্রতিদান কখনোই শেষ হবে না, অনন্ত অসীম চিরকাল সে প্রতিদান চলতেই থাকবে, এর কোনো শেষ নাই। 27।